আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। রমজান তো আসা আসা অবস্থা, আর একদিন বাকি মাত্র। আর আমি একদিন আগেই বানিয়ে ফেললাম বেগুনি, দোকানের মতো একদম ফুলকো ফুলকো মুচমুচে বেগুনি। আমি সেজন্য একটা বেগুনের অর্ধেকটা কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর নিয়েছি একটা বাটি, দিয়ে দিব কিছুটা বেসন। আমি বেসনে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া, কিছুটা হলুদ, আর দিব কিছুটা শুকনা মরিচের গুঁড়া। এটা ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া, আর দিব কিছুটা সোডা। এটা বেকিং সোডা না, এমনি যে মুদির দোকানে যে খুচরা সোডা পাওয়া যায় ওটাই। আমি এবার ভালো করে মিক্স করে নেব মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পানি। আমি এবার ভালো করে মশলাটাকে বেসনটাকে গুলিয়ে নিব। বেসনের ঘনত্বটা এরকম হবে। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, কিছুটা আদা রসুন বাটা অবশ্যই দিতে হবে, ভিডিওতে দেখাতে মনে ছিল না। আমি এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভালো করে বেগুনটাকে চুবিয়ে নিব, তারপর ছেড়ে দিব।
আমি সবগুলো উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর লাল হয়ে গেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, তারপরও কিন্তু লাল হয়েছে। যে আমার এটা কিন্তু হয়ে গেছে তিনটা, আমি নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার বেগুনি কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ, নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে আর মচমচে তো হয়েছেই অবশ্যই। রমজানে এভাবে বেগুনি বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।